রাধার বাড়ি যুব সমাজ ও প্রবাসী কল্যাণের উদ্যোগে আয়োজিত দ্বিতীয় বার্ষিক ওয়াজ মাহফিলের গুরুত্বপূর্ণ আলোচনা করবেন মুফতি আবদুল্লাহ আলামিন খতিব আল আমিন জামে মসজিদ নারায়ণগঞ্জ ঢাকা বিশিষ্ট আলম কোরআন হজরত মাওলানা মুফতি ইমরান বিন ইলিয়াস খতিব হাসাইল কেন্দ্রীয় জামে মসজিদ শিক্ষা সচিব হাসাইল মাদ্রাসা মন্ত্রীগঞ্জ সভাপতি জনাব মোহাম্মদ তৈয়ব আলী হাওলাদার সভাপতি রাধার বাড়ি বাইতুল আমান জামে মসজিদ উপস্থিত হজরত উলামায় কারাম মুসলমান ভাইরা আল্লাহ তালার দরবারে শুক্রিয়া আদায় করছি আল্লাহ আমাদেরকে এই মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন বলে আলহামদুলিল্লাহ আচ্ছা আচ্ছা শোনেন আপনি ওয়াজ শোনেন হ্যাঁ ঠিক আছে কেউ কিছু বললেন না কেউ কিছু বললেন না ঠিক আছে ঠিক আছে আপনি ওয়াজ না উপস্থিত হজরতুল আমায়াম মুসলমান ভাইরা আল্লাহ তালার দরবারে শুক্রিয়া আদায় করছি আল্লাহ আমাদেরকে এই মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন বলি আলহামদুলিল্লাহ এখানে অনেক মিডিয়ার ভাই আছেন অনেকে ভিডিও করতেছেন উনি কিন্তু মানসিক ভাবে অসুস্থ এই জন্য উনি এখানে বসা হ্যাঁ এই বিষয়গুলা যেন অন্য ভাবে কোথাও না যায় ভাতৃত্বের সম্পর্ক জোরদার করা আমাদের মাঝে মতভেদ হতে পারে এই মতভেদ যেন বিভেদের কারণ না হয় আমাদের মতের অমিল মনের অমিলের কারণ যেন না হয়

এখন তাকে দেখতে পারেন না রাস্তায় তারে দেখলে সালাম দেন না তাহলে একজন আমিন জুড়ে বললা আপনি আসতে বললেন এই ব্যাপারটা কেন্দ্র করে আপনাদের মতের অমিল হলো একজনের মত হলো আসতে আর একজন জুড়ে এই মতের অমিল এখন মনের অমিলের কারণে আপনি রাস্তায় দেখলে একজন একদিকে আর একজন আরেক না এটা তো সঠিক হলো না এই মঞ্চের মধ্যে দুইজনের বহস এক পাশে আমাদের আবরার ভাই আবরার ভাই আরেক পাশে আরেকজন মনে করেন তো বহসের মধ্যে মাসাল্লাহ তারা দুই দলেই যথেষ্ট কোরআন হাদিসের বিদ্যা প্রমাণ পেশ করছে তো আবরার ভাইয়ের অনুসারী আছে আমরা একদম আবার পাশে যিনি ছিলেন তারও অনুসারী আছি অথচ আবরার ভাইয়ের সাথে যার বহস হয়েছে তাদের সাথে মোহাম্মদ ঠিক আছে জায়গা জায়গা দেখা হয় তাদের আলিঙ্গন হয় মোলাকাত হয় সালাম হয় মুসাফা হয় একজন আরেক জন্য চা কফি খাওয়াইতে কিন্তু আমরা অনুসারীরা দুই দুইজনে দেখতে পারতেছি কথা কি সঠিক এটা যেন না হয় মাতৃত্বের সম্পর্ক বাড়াতে হবে আমাদের অধবসনের তিন নম্বর কারণ আমরা ভাই ভাই দূর হয়ে যাচ্ছি সুরা হুজুরাতের 10 নম্বর কারণ 10 নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন্নামাল মুমিনুনা ইখওয়া মুমিনুনা পরস্পর ভাই ভাই বলেন মুমিনুনা পরস্পর আল্লাহ তাআলা আমাদেরকে সফল যে ভাই ভাই হয়ে থাকার তৌফিক দান করুন সহি মুসলিমের বর্ণনা ছয় নম্বর হাদিস রসুল্লাহ সাল্লি সাল্লাম বলেন তাহা সাজু তোমরা পরস্পর হিংসা করো না কলা কানা যাচু পরস্পর ধোকাবাজি করো না কলা কাদা তোমরা পরস্পর একে অপরের ক্ষতি করার জন্য আড়ালে শত্রুতা করো না কলা কাবা অদু বিদ্বেষ পোষণ করো না কলা আলা ভাই ইবাদিন একজনের কেনা বেচা চলাকালীন আরেকজন ক্রয় বিক্রয় করবা না

আমাদের এই সম্পর্কটা বাড়াতে হবে যদি আমরা আমাদের গৌরব ফিরে আনতে চাই তিন নাম্বার আমরা ভাই সম্পর্কটা বাড়াতে হবে বলেন বাড়ানো এক দুই তিন চার আমরা চারজনে গতকালকে এক দল ছিলাম চার জনে চার জনে মিলে একদল ছিলাম শক্তি কম না বেশি আজকে আমরা ঝগড়া হয়েছে চারজনে চার দল হয়ে গেছে শক্তি কমে গেল কমে গেল ইদানী আমরা দেখতেছি আলহামদুলিল্লাহ ইসলামী দলগুলা এক হওয়ার একটা প্রচেষ্টা এটা বেশি করে দোয়া করেন যেন হয় যায় আমিন তোমারই জন্য নকল রোজা রাখেন হয় নকল নামাজ পড়ে যে আল্লাহ এই বৈঠক জনের শুধু বৈঠকই না হয় আমরা এই বৈঠক যেন তাদের মধ্যে ঐক্যের দরজা খুলে দেয় আল্লাহ আপনি তাদের সব মুসলমান ইসলামী দলগুলাকে এক বানায় মানে পারস্পরিক ঝগড়া কমিয়ে আন্তরিকতা বাড়াতে হবে আল্লাহ আল্লাহ তালা বলেন তোমরা আল্লাহর আনুগত্য করোলের আনুগত্য করোলা তানা যাও পারস্পর পারস্পরিক ঝগড়া বিবাদ করবানা পরস্পর ঝগড়া করবানা যদি ঝগড়া কর সালু।

রসুলের আনুগত্য করো কলা তানা যাও পরস্পর ঝগড়া করো না যদি করো হতাপশালু তোমরা দুর্বল হয়ে যাবে অর্থাৎ হাবারি হুকুম তোমাদের শক্তি খর্ব হয়ে যাবে আমরা চারজন এক দলে ছিলাম ঝগড়া করলাম চারজন হয়ে গেছি শক্তি একসাথে থাকছে যখন তখন ছিল বেশি চারজন চার দল হয়ে গেলাম শক্তি কমে গেল এটা আমাদের অধবতনেরও একটা কারণ তাই আমাদের চার নাম্বার কাজ পারস্পরিক ঝগড়া কমিয়ে আন্তরিকতা বাড়াতে হবে বলেন কিছু ক্ষেত্রে যে ব্যক্তি ঝগড়া সঠিক হওয়া সত্ত্বেও ঝগড়া পরিহার করে মানে ঝগড়াটা এই জায়গায় এরপরে পরিহার করে আমি বলি জান্নাতের সীমানার মধ্যে তার জন্য একটা ঘরের জিম্মাদার হয়ে গেল পাঁচ নাম্বার বলেন দুনিয়ার বিলাসিতা বর্জন করা দুনিয়ার বিলাসিতায় মত্ত হওয়া বলে দুনিয়া হালাল ভাবে কামাই করবেন সমস্যা নেই কিন্তু আখেরাত সামনে রাখেন বলেন সাধারণত আটটা জিনিস আমাদেরকে الله اعطني امر اعطني امر اعطني امر اعطني سورة اعطني امر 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 اعطني الله إن كان وأبناؤكم وإخوانكم وأزواجكم وعشيرتكم وأموال وتجارت ومساكن امر احب اليكم من الله ورسوله. الله اعطني امر اعطني স্ত্রী যদি তোমাদের ভাই বোন যদি তোমাদের পরিবার যদি তোমাদের সম্পদ যদি তোমাদের ব্যবসা যদি তোমাদের আল্লাহর চেয়ে বেশি প্রিয় হয় জিহাদের চেয়ে বেশি প্রিয় হয় অপেক্ষা করো আজাবের বলেন তাহলে দুনিয়া কামাই করা দোষনীয় না কিন্তু আখের ভুলে যাওয়া দূষণীয় রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন

তাদের জন্য জুমার মিম্বরে প্রথম 13 বছরটা মুসলমানদের মস্তিষ্কে ঢুকায় নবীজি নবুয়তের প্রথম 13 বছর মস্তিষ্কে ঢুকাতে হবে মুসলমানদের মস্তিষ্কে এটা তৈরি করতে হবে যে 13 বছর নবী শুধু সন্ত্রাসী সহ্য করছে 13 বছর সাহাবায়ে کرامের উপর সন্ত্রাসী আক্রমণ হয়েছে 13 বছর পর সূরা হজর 35 40 আয়াতে আল্লাহ বলেন উযি দা লিল্লাযীনা ইফাতালু নাবি আন্নাহুম যুলিমু অনেক সহ্য করছেন আর না এবার জিহাদের মাধ্যমে পাল্টা জবাব দেন সন্ত্রাসি 13 বছর হলো জিহাদের মাধ্যমে ওই সন্ত্রাস দমনের বিধান আল্লাহ দিলেন ওই তেরো বছর আগে আলোচনা করতে হবে সুশীলরা কি করে টেলিভিশনের টক শোতে গিয়ে নবীর দশ বছরের জীবনীটা আলোচনা করে বলে এই নবী নাকি শান্তির নবী উনি তরবারি নিয়ে জেহাদে গেছে সুশীলরা কি করে দশ বছরের আলোচনাটা করে মদিনার জীবনে আপনি বললেন প্রিয় সুশীল আগে ১৩ বছরের আলোচনাটাও করেন সুশীল করবে না কেন যদি করে তার প্রেতাত্মা আবু জাহেল উদ্বাস সাহেবাদের পরিচয় পেয়ে যাবে এই জন্য ওই অংশটা করেন এইজন্য মসজিদের মিম্বর থেকে মানুষের মাথায় প্রথম 13 বছর ঢুকাতে হবে এরপর 10 বছরের বিধান কথা বলতো অধিকার আদায়ের লড়াই জিহাদ জিহাদের নিয়মত সবার থাকতে হবে না থাকলে বনাসি কি মৃত্যু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মান মাতালা মুজাহিতি সবিলিল্লাহ আও লা মুহাদিস বিনাফসিহি মাতালা শুবতি

7 নাম্বার বলেন একজন যোগ্য শাসক আল্লাহর কাছ থেকে চয়ে নিতে হবে একজন যোগ্য শাসক আল্লাহর কাছ থেকে কি করতে হবে এই নিতে হবে যোগ্য শাসকের মৌলিক গুণ হবে 4 টা কয়টা সূরা হজর 41 নম্বর আয়াতে আল্লাহ বলেন আল্লাযীনা ইক্মাক্কারনাহুম ফিল আরদ اقামুস সালাহ ওয়া আতূয যাকাত ওয়া আমারুল মা'রূফ ওয়া নাহি আনিল মুনকার আমি যাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতায় বসাই এক নাম্বার কাজ হলে নামাজ কায়ম করা দুই নাম্বার জাকাতের বিধান চালু করা তিন নাম্বার সৎ কাজের আদেশ করা চার নাম্বার অসৎ কাজের নিষেধ করা আপনাদের আদেশে আমার তিনটা আরস। আপনারা অতিরিক্ত দুই টাকা নফল করে তিনটা দোয়া করবেন আল্লাহর কাছে কয়টা দোয়া এক নাম্বার বলেন আল্লাহ বাংলাদেশে শ্যামতের আগে আর যেন কোন নারী প্রধান না হয়

বাংলাদেশে সরিয়া আইন দেখে যেতে চাই সরিয়া আইন চায় না তারা কোনো না কোন অপরাধে অপরাধী যারা চোর সরিয়া আইন চায় না হাত কাটা যাবে দর্শক সরিয়া আইন চাইবে না তাকে পাথর মেরে হত্যা করা হবে সরিয়া আইন চাইবে না আমাদের দেশের তথাকথিত কিছু নাস্তিক টাইপের মানুষ সরিয়া আইন হলেই তাদের নাস্তিকতা বন্ধ হয়ে যাবে জন্য সরিয়া আইন চায় তারা কোনো না কোনো অপরাধে অপরাধী যারা এটা দেয়ালে গেঞ্জির মধ্যে লেখা রাখবেন সরিয়া আইন চায় না তারা কোন না কোনো অপরাধে অপরাধী যারা তিন নাম্বার দোয়া করবেন এটা আল্লাহ চার গুণ আলাপ একজন শাসক আপনি দিয়ে দেন ওই সুরা হজেন একচল্লিশ নম্বর আয় আট নাম্বার সুরা ব্যবস্থার গুরুত্ব বাড়ানো এটা মসজিদে ওলামায় কারণ সুরা ব্যবস্থার ফজিলত সম্পর্কে বুঝাতে হবে জাতিকে নয় নাম্বার সর্বশেষ শত্রুকে শত্রু মনে করা বন্ধু মনে করা যাবে না কিন্তু আমাদের বদভ্যাস এক শত্রু ছেড়ে আরেকটা ধরি আমরা এক শত্রু ছেড়ে আরেকটা ধরা মানে বৃষ্টি থেকে বাঁচার জন্য ঝর্নার নিচে আইসা দাঁড়ানো কিসের নিচে আইসা দাঁড়ানো কত থেকে ওই এসে দাঁড়াইছে এক তাগুতকে ছাইরা আরেক তাগুতকে ধরা মানি বৃষ্টি থেকে বাঁচার জন্য ঝর্নার নিচে এসে দাঁড়ানো অবস্থা যা দেখে মনে হচ্ছে এতে ভাগ্য পরিবর্তন হবে না

ইমানদারের অভিভাবক হলেন আল্লাহ সুর এবার দুইশো সাতান্ন নম্বর আয়াত তিন নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠা আল্লাহ বলেন আল্লাহ আলিকুল্লাহ ইমানদারদের অভিভাবক হলেন আল্লাহ এই কথাগুলো আমরা সবাই যেন বুঝতে পারি গুরুত্ব সহকারে অনুধাবন করার তৌফিক দান করেন মন দিয়ে শুনেন এক নম্বর ইসলামে পরিপূর্ণ প্রবেশ করা দুই নম্বর আল্লাহর দিনের সাহায্য করা তিন নম্বর ভাতৃত্বের সম্পর্ক জোরদার করা পারস্পরিক ঝগড়া কমানো পাঁচ নাম্বার অধিকার আদায়ের লড়াই অব্যাহত সাত নাম্বার যোগ্য একজন শাসক আল্লাহর কাছ থেকে চেয়ে নেওয়া আট নাম্বার সুরা ব্যবস্থার গুরুত্ব মসজিদের ভিত্তিক আলোচনা জুমার আলোচনার মাধ্যমে সচেতনতা তৈরি করতে হবে সুরা ব্যবস্থার কতটা গুরুত্ব নয় নম্বর শত্রুকে শত্রু মনে করা তাদেরকে বন্ধু মনে না করা এক শত্রু ছেড়ে আরেক শত্রু ধরা এটা নির্বুদ্ধিতার পরিচয় এটা বোকামির পরিচয় বৃষ্টি থেকে বাঁচার জন্য এটা যেমন এক আরেক ধরা এটা আরেকটা বোকামি। মুসলমানদের চূড়ান্ত শান্তি আসার একমাত্র উপায় খেলাফত ব্যবস্থা এই ব্যবস্থা ফিরিয়ে আনতে হলে আমার পড়াশোনায় এই নয়টি করণীয় বললাম আল্লাহ তালা আমাদের সকলকে কৰণীয় গুলা কৰাৰ তৌপিক দান কৰন বৰ্জনীয় গুলা বৰ্জন কৰাৰ তৌপিক দান কৰান লিহান্দি